আমার অধিকার। আজ তিনশত উনত্রিশতম পর্বে আপনাদের স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে হলাম সেটিও ব্যাপকভাবে আলোচিত হচ্ছে সকল মহলে, সেটি হচ্ছে যে বিএনপির মহাবিপদ, একই সাথে অন্তর্বর্তী সরকারও যেন যায় যায় অবস্থার মধ্যে আছে। আজকের এই আলোচনা অনেক কথাই অনেকের কাছেই অপ্রিয় মনে হলেও এটা সত্যি, এবং যারা আমার আলোচনার সাথে যুক্ত আছেন শুরু থেকেই তারা হয়তোবা জেনে থাকবেন যে আমি বরাবরই বলে আসছিলাম যে বিএনপি যে পথটাতে হাঁটছে সেটা সঠিক নয়। তাদের বর্তমান দলের সাংগঠনিক শক্তিমত্তা এবং একই সাথে তাদের যে পথ চলা সেটি সঠিক ছিল না। শক্তিমত্তা বা সাংগঠনিক দক্ষতার সাথে তাদের যেভাবে চলার কথা সেটা খুবই দুর্বল মনে হয়েছে সবসময়, এবং তারা একটা সামনের দিনগুলোতে হোঁচট খাবেন এমনটাই আগে থেকেই বলে আসছিলাম। যাই হোক, গরিবের কথা বাসি হলে ফলে। যেমন কেন বিপদে আছেন দেখেন, একদিকে জামায়াত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি তারা গণভোটের দাবি করছে। নির্বাচনের আগে অবশ্যই গণভোট হতে হবে, এবং গণভোটটা হতে হবে এই কারণেই যে জুলাই জাতীয় সনদের আপনার আইনি ভিত্তি দেওয়ার জন্যে। যদিও জুলাই সনদে এনসিপি সই করেনি, তবে আইনি বৈধতার দাবিতে জুলাই সনদের যে সম্মতি কিংবা জুলাই সনদে যে ধারাগুলো বা প্রস্তাবগুলো, বাস্তবায়নের প্রস্তাবগুলো যুক্ত হয়েছে তাতে তারা সম্মত আছেন এমনটাই বোঝা যায়। এবং যে কথাটি এনসিপি বলে আসছে সেটি হচ্ছে যে আপনার এখন এই জুলাই সনদে বিএনপি সই করেছে, এখন আর না বলার সুযোগ নেই। তাদের মতে যে তারা বিয়েতে রাজি হয়েছে, কাবিন নামাতেও সই করেছে, এখন না বলার অপশন তাদের নেই। এবং নাসিরউদ্দিন পাটোয়ারীর মতে যে বিএনপির জন্ম হয়েছে হা ভোটে, মৃত্যু হবে না ভোটে।
বিএনপি সাংগঠনিকভাবে বর্তমানে এবং অতীতেও যে শক্তিশালী একটি রাজনৈতিক দল ছিল, আর সেই রাজনৈতিক দলকে এখন যাদের কাছ থেকে এ ধরনের মন্তব্য শুনতে হচ্ছে এবং গিলতে হচ্ছে, এটি বিএনপির যারা সমর্থক আছেন এবং সাধারণ জনগণের কাছে একটু অবাক করার মতো, এবং যে কথাগুলো তাদের শুনতে হচ্ছে, এটা এই কারণেই শুনতে হচ্ছে যে তারা সবসময় চেয়েছেন একটা সমঝোতার মাধ্যমে নির্বাচনটা, কিন্তু তাদের শক্তিমত্তা এবং দাবি নিয়ে রাজপথে যেভাবে থাকার কথা এই গত এক বছরে তেমনটা রাজপথে কিংবা শক্তি প্রদর্শন দেখিনি যেমনটা দেখা গেছে জামায়াত ইসলামের। কিন্তু তাদের মধ্যে এক ধরনের আত্মবিশ্বাস আছে এবং এখনও তারা আত্মবিশ্বাসী বলিয়ান যে নির্বাচন হলে আগামীতে তারাই সরকার গঠন করতে যাচ্ছেন। তারেক রহমানও তেমনটাই মনে করেন যে আগামী সরকার গঠন বিএনপি করতে যাচ্ছে। অন্যদিকে আপনার জামায়াত নেতা তাহের সাহেব যেটি বলছেন যে যে কোনো কারণে নির্বাচন দেরি হতে পারে, তবে সেই ক্ষেত্রে তার আগে গণভোট হওয়া খুবই জরুরি, এবং তারা যেটি দাবি করছেন এই গণভোটে তথা জুলাই সনদের ভিত্তিতেই আগামী নির্বাচন হবে। অন্যদিকে জাতীয় নির্বাচন দেরিতে হলে বিএনপির জন্যে আপনার নির্বাচনী যে ফলাফল সেটা বিএনপির অনুকূলে নাও থাকতে পারে। এরই মধ্যে প্রধান উপদেষ্টা একটি কথা বলেছেন জুলাই সনদ স্বাক্ষরের দিন যে আপনার আমরা আমরা একটা নির্বাচন করে ফেলি, সেখানে পুলিশের কি দরকার। অন্যদিকে প্রধান উপদেষ্টা যে শঙ্কাটা প্রকাশ করেছেন যে কোনো মুহূর্তে নির্বাচন বানচালের বড় ধরনের হামলা আসতে পারে, দেশের ভেতর থেকে এবং দেশের বাইরে থেকে বড় ধরনের ষড়যন্ত্র চলছে বলেও তিনি শঙ্কা প্রকাশ করেন। যে প্রধান উপদেষ্টা একটা সময় বলেছেন পৃথিবীর কোনো শক্তিই নেই নির্বাচন বানচাল করার, তাকে এখন শঙ্কা প্রকাশ করতে হচ্ছে। তাহলে বুঝতেই পারছেন আগামী দিনগুলোতে বিএনপি যেভাবে নির্বাচন চাচ্ছে সেটা কতটা দূরে অবস্থান করছে।
মূল কথা হচ্ছে যে নির্বাচন যদি দেরিতে নিয়ে যাওয়া হয়, এখন বিএনপি নেতাকর্মীদের যে অবস্থা, যে তাদের মধ্যে যে ধরনের আপনার বাস্তব সত্য বা তথ্যগত যেটি এসেছে, যে তারা যেভাবে চাঁদাবাজির সাথে জড়িত হয়ে গেছে, জবর দখলের সাথে জড়িত হয়ে গেছে এবং মানুষজন একরকম অতিষ্ঠ, ব্যবসায়ীরাও, এবং বিভিন্ন সময় চাঁদাবাজির দাবিতে বিভিন্ন আপনার গোষ্ঠীকেও রাজপথে মানববন্ধন করতে আমরা দেখি এবং অনেক সময় চাঁদা আদায়ের ক্ষেত্রেও দেখা যাচ্ছে বিএনপির বিভিন্ন নেতাকর্মী গ্রেফতার হচ্ছেন, পুলিশের হাতে ধরা পড়ছেন। কাজেই এমত অবস্থা যদি চলতে থাকে এবং এই প্রবণতা বিয়ে নির্বাচন যদি পেছায় আরও বাড়বে বিএনপি নেতাকর্মীদের মধ্যে, তখন যে জিনিসটি হবে যে সুষ্ঠু নির্বাচনের স্বার্থে হয়তোবা যৌথ বাহিনী, সেখানে আর্মি থেকে শুরু করে সকল বাহিনী আপনার এই ধরনের চাঁদাবাজ সন্ত্রাসীদের ধরার জন্য একটা অভিযান চালাতে পারে এবং সেই অভিযানে সবচেয়ে ধরাশায়ী হবে কে? বিএনপি নেতাকর্মীরা। মাঠে আওয়ামী লীগ তো নেই। কাজে যদি নির্বাচনের আগে এরকম একটা গ্রেফতারি কার্যক্রম শুরু হয়, তবে সেটার প্রভাব কিন্তু পড়বে আপনার নির্বাচনের উপরে। বিএনপির নেতাকর্মীরা বা নীতি নির্ধারকরা এই ব্যাপারটি তাদের মাথায় আছে কিনা, কিংবা ভবিষ্যতে এ ধরনের হতে পারে সেটা চিন্তা করছেন কিনা, কিংবা তফসিল ঘোষণার পরপরই এ ধরনের অভিযানের সম্ভাবনা আছে কিনা, এই নিয়েও তাদের কোনো ধরনের আগাম চর্চা বা গবেষণা বা ধারণা আছে কিনা। কাজেই এই যে নির্বাচন নির্বাচন বিএনপি বিপরীতে জামায়াত ইসলামী নির্বাচনের আগে যে দাবিগুলো করছে, আপনার তারা নির্বাচন কমিশন অফিসের সামনে গিয়ে আট দফা দাবি দিয়েছে গণভোটের জন্যে, নভেম্বরে তারা গণভোট চায়। এনসিপিও একই অবস্থা। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে একটি সন্দেহ প্রকাশ করতে কমিশন সরকার এবং কিছু রাজনৈতিক দল মিলে আপনার একটা গোষ্ঠী তৈরি করার বা আলাদা একটা বলয় তৈরি করার শঙ্কা তিনি প্রকাশ করেছেন। বিএনপির মতো একটি রাজনৈতিক দল এত দেরিতে এই ব্যাপারটা আপনার যদি বুঝতে হয়, তাহলে আগামী দিনগুলোতে তারা কিভাবে পাড়ি দিবেন কিংবা ক্ষমতায় আসবেন? বিএনপিকে বাদ দিয়ে একটা বলয় তৈরি করার চেষ্টা সবসময় ছিল এবং বিএনপি মহাসচিব থেকে শুরু করে নীতি নির্ধারণীর অনেকেই যে মাইনাস টু ফর্মুলা চিন্তাভাবনা বা সেটা কার্যকর করার চিন্তাভাবনা করছে অনেকেই। তারা এই অভিযোগও সেই সময় তুলেছেন। এখন যে অবস্থা চলছে কিংবা যে অবস্থা দেখা যাচ্ছে, জুলাই সনদ বাস্তবায়নকে নিয়ে বিএনপি এক ধরনের ধরাশায়ী। বিএনপি জুলাই সনদে স্বাক্ষর করলেন, এরপরে বলছেন যে তাদের সাথে প্রতারণা করা হয়েছে। তাহলে সাধারণ মানুষ কি বলে নিবে? আপনারা একটা জায়গায় সই করবেন, সে জিনিসটা ভালো করে পড়ে দেখবেন না সেখানে কি আছে, কিংবা আগে চিন্তাভাবনা না করে সেখানে কার স্বার্থে সই করেছেন? জনগণের স্বার্থে? জনগণের সকল ক্ষমতার উৎস যদি আপনারা মনে করেন, তাহলে সেই জনগণের স্বার্থে কি সেখানে অন্ধের মতো সই করেছেন? এখন বলছেন যে না, সেটা বদলে দেওয়া হয়েছে, সেখানে কিছু সংযোজন করা হয়েছে, সেখানে আমাদেরকে যা বলা হয়েছে সেটা নেই। এক ধরনের সরকার এবং ঐক্যমত্য কমিশন আপনার প্রতারণা করেছে। এই দুইশো সত্তর সত্তর দিন আলোচনা করে তাহলে কি বা আপনারা আলোচনা করলেন বা কি বা ফল নিয়ে আসলেন? তাহলে এই দীর্ঘ সময় আলোচনা ঐক্যটাই বা আপনারা কোথায় স্থাপন করলেন? আর যেখানে ঐক্য হয়নি সেই জায়গাতে গিয়ে আপনারা সই করলেন এবং বললেন কেউ সই করবে কি করবে না সেটা তাদের ব্যাপার, কেউ সই করতে আসলো কি আসলো না সেটা বড় বিবেচ্য বিষয় নয়, কিংবা আগামী নির্বাচনেও কেউ অংশগ্রহণ করবে কি করবে না সেটা তাদের ব্যাপার, না আসলেও নির্বাচন থেমে থাকবে না, এমন বক্তব্যই দেয়া গেল। এখন সব কিছুই কেনই বা চুপসে গেল হঠাৎ করে? কেনই বা তাদের শুনতে হচ্ছে যে এখন আপনারা বিয়েতে রাজি হয়েছেন, কাবিনে সই করেছেন, এখন আর না বলার সুযোগ নেই যে বিয়ে করবেন না। এই ধরনেরও আপনার অশ্রাব্য কিংবা শিষ্টাচার বহির্ভূত কথাও বিএনপির মতো এত সাংগঠনিক শক্তিমত্তা দল সহ্য করতে হচ্ছে। তারা কি এটা বা এই ধরনের কমেন্টস গ্রহণ করার মতো দল তাদের সাথে যায়, কিংবা এই কমেন্টসের বিপরীতে তাদের কোনো ধরনের প্রতিবাদ কিংবা মিছিল কিংবা নাসিরউদ্দিন পাটোয়ারীর বক্তব্য প্রত্যাহার করতে তারা কিন্তু এখন পর্যন্ত বলেনি। কাজেই তারা মানসিকভাবে কতটা দুর্বল এবং দৈন্য অবস্থার মধ্যে আছে সেটা বোঝাই যাচ্ছে। কাজেই যদি এরকম প্রক্রিয়া চলতে থাকে, নির্বাচনের আগে বিএনপি ছিটকে পড়বে, যেমনটা ছিটকে পড়তে দেখেছি আমরা ডাকসু, জাকসু, রাকসু, চাকসু নির্বাচনে। সে নির্বাচনে বিএনপি তেমন কোনো প্রার্থী জয়ী হতে পারেননি। এত একটি বড় দল, তাদের যদি এই নির্বাচনে কোনো ধরনের পদ না পান, তাহলে তাদের বর্তমান অবস্থাটা কোন পর্যায়ে সেটা আসলে ভাবিয়ে তুলছে, তাদের সমর্থকদের ভাবিয়ে তুলছে। সেটা তাদেরকে কতটা ভাবিয়ে তুলছে সেটাই চিন্তার বিষয়। অন্য আরেকটি বিষয় যেটি আলাপ করব সেটি হচ্ছে যে অন্তর্বর্তী সরকার বেকায়দায় আছেন, যাই যাই একটা অবস্থার মধ্যে আছেন এবং তাদের দ্বারা একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন করা কোনো কালেই সম্ভবপর নয়। সরকার ভালো নির্বাচন করার মতো সক্ষমতা এখন পর্যন্ত দৃশ্যমান, যতটা দৃশ্যমান তাদের মুখের বুলি। এর আগে আমরা শুনেছি পৃথিবীর কোনো শক্তি নেই নির্বাচনকে বাধাগ্রস্ত করার, নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। এখন তারা নির্বাচন করাটা চ্যালেঞ্জ মনে করছেন, এখন নির্বাচন বানচালের আক্রমণ আসতে পারে সেটা মনে করছেন, নানা দিকটাই মনে করছেন। এবং এর মধ্যেও সবচেয়ে বেশি যে দুর্বলতা বা অক্ষমতা তাদের, সেটি হচ্ছে যে আপনার সরকারের সঙ্গে প্রশাসনের সম্পর্ক খুব একটা ভালো নয়, নড়বড়ে একটা অবস্থা। এবং সশস্ত্র বাহিনীর সাথেও আপনার সম্পর্ক খুব একটা ভালো নয় বলা যায়, এক ধরনের টানাপোড়েন সরকারের সাথে সশস্ত্র বাহিনীর চলছে এবং পুলিশ বাহিনীর কর্মকাণ্ড এখনও পুরোপুরিভাবে তারা সক্রিয় হতে পারেননি। যদিও জুলাই সনদ স্বাক্ষরের সময় তারা বলছিলেন আমরা আমরা নিজেরা মিলে একটি নির্বাচন করে ফেলবো, এখানে পুলিশের কি প্রয়োজন আছে। এতই কি সোজা? এক ইউনিভার্সিটি নির্বাচন করতেই যে ঘাম ঝরে গেল, আর এখানে সাড়ে বারো কোটি ভোটারের নির্বাচন আমরা আমরা নিজেরা মিলেই করে ফেললে আপনার বিশ্ব সম্প্রদায় আপনাকে নির্বাচনকে বৈধতা দিবে, সমর্থন দিবে। সেই আমরা আমরা মিলে নির্বাচন তো আওয়ামী লীগ সরকারও করেছে, কি হয়েছে তাতে, কি অবস্থা তাদের বরণ করতে হয়েছে, সেই থেকেও যদি শিক্ষা না নিয়ে আপনারা এই ছেলে মানুষই কথাগুলো বলেন আমরা আমরা নির্বাচন করে ফেলবো, পুলিশের কি দরকার আছে, তাহলে আপনারা কতটা অপরিণামদর্শী সেটা বোঝাই যায়। কাজেই এই ধরনের অবস্থা যদি সরকারের মধ্যে থাকে তাহলে কিভাবে তারা একটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন করবে? আর যে বিষয়টি দীর্ঘ নয় মাস আলোচনার পরও ঐক্যমত্য কমিশন ঐক্য প্রতিষ্ঠা করতে পারলেন না, এবং যদি এই ঐক্য প্রতিষ্ঠা নাই হয় তাহলে রাজনৈতিক অনেক দলই বলছেন হয়তোবা অন্তর্বর্তী সরকারের প্রধানকে পদত্যাগ করা লাগতে পারে, এবং বিএনপিও বলছে যে ঐক্যমত্য কমিশন এবং সরকারের কর্মকাণ্ড তাদের অপছন্দ এবং তারা ক্ষুব্ধ এবং এই ঐক্যমত্য কমিশন প্রতারণা করেছে। তো প্রতারণা ফৌজদারি মামলায় তো একটা অপরাধ, তাহলে যদি প্রতারণা করে থাকে তাদের সাথে, এই ব্যাপারে তারা কি পদক্ষেপ নিয়েছে এবং তাদের সাথে প্রতারণার সুযোগ কি করে পায়? এত একটি শক্তিশালী রাজনৈতিক দলের সাথে প্রতারণা করার সুযোগ কি করে পায়? যারা এই সরকারকে নিয়োগ দিল তারাই আজকে সরকারের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ আনলেন কিংবা তাদের সাথে প্রতারণা করলেন কিংবা তারাই প্রতারিত হলেন, তারাও তো জুলাই গণ অভ্যুত্থানের দাবিদার। কাজেই তারা কিভাবে প্রতারিত হন? কাজেই এক ধরনের অনাস্থা অন্তর্বর্তী সরকারের ওপর বড় ধরনের দেখা দিয়েছে। একদিকে গণভোটের জন্য এনসিপি এবং জামায়াত ইসলামের চাপ, অন্যদিকে বিএনপি সরকারের কর্মকাণ্ডে নাখোশ এবং তাদের সাথে প্রতারণা করা হয়েছে। ঐক্যমত্য কমিশন তাদেরকে বলছেন একটা, সংযুক্ত করেছেন আরেকটা সুপারিশমালায়, বাস্তবায়ন সুপারিশমালায়। এখানে সাধারণ জনগণের মধ্যে একটা ব্যাপক বা বড় ধরনের প্রশ্ন হচ্ছে যে দলিলটায় স্বাক্ষর হয়ে যায় সেই দলিলটা আবার কি করে পরিবর্তন করা হয়? সেখানে তো একটা সমঝোতার মাধ্যমেই স্বাক্ষর হয়েছে, কাজেই সেই স্বাক্ষরকৃত দলিল আবার কি করে বদলে দেওয়া এবং এটা কোন ধরনের মানসিকতা, সেটাও সাধারণ জনগণের একটা প্রশ্ন। যদি সেই স্বাক্ষরিত দলিলে আপনার নোট অফ ডিসেন্ট থেকে থাকে কিংবা বিএনপি যিনি রাখতে বলেছেন যে তারা এটা থাকবে এবং এই নোট অফ ডিসেন্টগুলো যে ব্যাপারগুলোতে তাদের ঐক্যমত্য থাকবে, সেই অনৈক্য থাকবে যে এই ব্যাপারগুলোতে তাদের অবজেকশন আছে, এটা তারা গণভোটের সময় এই প্রশ্নগুলো থাকবে। জনগণ যদি সে ব্যাপারে একমত হয় তাহলে সেটা জনগণের রায়কে তারা মেনে নেবেন, যেহেতু জনগণ সকল ক্ষমতার উৎস। আর যে ব্যাপারগুলোতে তাদের দ্বিমত আছে, জনগণ যদি সেটাতে দ্বিমত থাকে তাহলে এই ব্যাপারগুলোতে তারাও যে দ্বিমত পোষণ করেছে সেটাই বহাল থাকবে। কাজে তাদের এই প্রস্তাবটা খুবই যুক্তিযুক্ত ছিল। এখন দেখা গেছে যে সেটি সেখানে নেই এবং তারা এটাকে প্রতারণা বলছে। এবং জামায়াতও এক ধরনের চাপ অব্যাহত রেখেছে এবং ইসির সামনে তারা এবং আট দল মিলে আপনার গণভোটের নভেম্বরে গণভোট তারা দাবি করেছে। কাজেই এটাও একটা সরকারের জন্য বড় একটা চাপের সৃষ্টি করেছে এবং জুলাই সনদ এক পেশে জাতির উপর চাপিয়ে দেওয়া হয়েছে বলে বিএনপি মনে করছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ কথা বলছেন এবং তিনি বলছেন যে ঐক্যমত্য কমিশন, সরকার এবং কিছু দল মিলে একটা গ্রুপ তৈরির বা এই ধরনের একটা শঙ্কা তিনি প্রকাশ করছেন যে যেটি তাদের বিরুদ্ধেই যাচ্ছে। বিএনপির মতো একটি রাজনৈতিক দল, তারাও সরকারের প্রতি এক ধরনের আনাস্থা, যদিও এর আগে বিএনপি বলছিল যে সরকার নিরপেক্ষ নয়, নিরপেক্ষতার প্রমাণ সরকারকে দিতে হবে এবং সরকারকে তত্ত্বাবধায়কের ভূমিকা পালন করতে হবে, কিন্তু তাদের কোনো কথায় সেটার মধ্যে দৃশ্যমান এখন পর্যন্ত হলো না। কাজেই একটা মেডিকুলাস ডিজাইন এবং একটা মাস্টার মাইন্ডের মধ্যেই বিএনপি যেমন পড়েছে এবং রাজনৈতিক দলগুলোর চাপের মধ্যে অন্তর্বর্তী সরকার পড়েছে। এখন বিএনপি যদি এই প্রতারণার দায়ের অভিযোগ এনে তারাও যদি সরকারের মধ্যে পরিবর্তন বা সংস্কারের দাবিতে আন্দোলনে নামে যে না, এটা নতুন করে সাজানো হবে, সরকার এই সুন্দর একটি নির্বাচনের জন্যে যে সহযোগিতা দরকার রাজনৈতিক দলের সাথে সেটি করছে না, কিংবা আগামী নির্বাচন নিয়ে বিএনপি সন্দেহ পোষণ করেন, তাহলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টারও একটা যায় যায় অবস্থার মধ্যে থাকবে। যদিও এবি পার্টির প্রধান সেটি বলছেন যে যদি সরকার ঐক্য সৃষ্টি না করতে পারে তাহলে হয়তোবা তার পদত্যাগ করা লাগতে পারে। কাজেই সরকার এত এত অভিযোগ নিয়ে তারা এখন পর্যন্ত বহাল তবিয়তে আছেন, এটাও একটা আশ্চর্যজনক অবস্থা, যা আমরা পূর্ববর্তী সময় দেখেছি। বিরোধী দল যেই অভিযোগই করুক না কেন তারা সেটাকে অন্যভাবে আপনার অন্যের ঘাড়ে চাপিয়ে দিয়ে বিষয়টাকে সত্য প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে এবং দায় না নেওয়ার যে একটা প্রবণতা, এটাও এখন অন্তর্বর্তী সরকারের মধ্যে দেখা যাচ্ছে। বিভিন্ন অভিযোগ অনিয়ম তাদের বিরুদ্ধে, উপদেষ্টাদের বিরুদ্ধে উঠলেও তারা সেটার ব্যবস্থা না নিয়ে আপনার সেই বিষয়টাকে অন্যদিকে ঘুরিয়ে অন্যভাবে উপস্থাপন করার চেষ্টা করছেন এবং করে যাচ্ছেন। কাজেই যা আমরা সেই পুরনো টিআইবির কথা মতো বলতে হয় যে সেই পুরনো ফেসিস্ট সরকারেরই কর্মকাণ্ডের যেমন একটা প্রকাশ তারা এই সরকারের মধ্যে দেখতে পাচ্ছেন, এমনটাই কিন্তু আপনার এই টিআইবি যেমন বলছে। আর মহল থেকে যেমন চীনেও যেমন বলছে যে বাংলাদেশে একটা শান্তিপূর্ণ নির্বাচন তারা দেখতে চায়, ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ সকল দলের অংশগ্রহণমূলক একটা নির্বাচন দেখতে চায়। অন্যদিকে আওয়ামী লীগ বিতাড়িত হলেও, পলায়নরত অবস্থা থাকলেও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনটি আন্তর্জাতিক গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারও আপনার অন্তর্বর্তী সরকারকে চাপে রাখছে এবং ভাবিয়ে তুলছে। কারণ আওয়ামী লীগ বা এই চোদ্দ দল যারা যুক্ত আছে আওয়ামী লীগের সাথে, তাদের কিন্তু যদি ভোটের ময়দানে হিসাব করা যায়, তাদের কিন্তু সমর্থক আছে পঞ্চাশ শতাংশের মতো, তাদের যদি সেই চোদ্দ দলকে হিসাব করা হয়। কাজে এই পঞ্চাশ শতাংশ আপনার ভোটার বা সমর্থন বা জনগোষ্ঠীকে বাদ দিয়ে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন বা গ্রহণযোগ্য নির্বাচন করা অন্তর্বর্তী সরকারের জন্যে কতটা সহজতর হবে, এটাও একটা প্রশ্ন। এবং আওয়ামী লীগ সভানেত্রী যেটা বলছিলেন যে আওয়ামী লীগের যারা সমর্থক আছে তারা যেন অন্য কোনো দলকে সমর্থন না করে এবং ভোট বয়কটেরও ঘোষণা দেন। কাজেই আন্তর্জাতিকভাবেও যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস একটা চাপের মধ্যে আছে এবং অভ্যন্তরীণ রাজনৈতিক দলগুলোকে নিয়েও সেখানে একটা চাপের মধ্যে আছে। এবং যে সবচেয়ে বড় যে বিষয়টা এবং জোর গলায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে তারা ঐক্যবদ্ধ আছেন। জাতিসংঘের সেই সাধারণ পরিষদের অধিবেশনেও রাজনৈতিক দলগুলোকে নিয়ে বিশ্ববাসীকে দেখানোর চেষ্টা করলেন যে আমরা ইউনাইটেড। পাঁচ আগস্টের পর থেকে আমরা জাতীয় স্বার্থে বা দেশের স্বার্থে, জনগণের স্বার্থে একযোগে কাজ করছি। এবং এই জুলাই সনদেও সেটি দেখানোর চেষ্টা করলেন, কিন্তু পরবর্তীতে দেখা গেল যাদের নিয়ে সনদ স্বাক্ষরিত হলো তারাই কিনা বলছে যে সরকার তাদের সাথে প্রতারণা করেছে, কথা রাখেনি। তাহলে বিশ্ববাসী এই যে তিনি বললেন যে আজ যে জুলাই সনদ স্বাক্ষরিত হলো ঐক্যমত্যের ভিত্তিতে, এটা বিশ্ববাসী এই বিষয়টাকেও তারা স্মরণীয় করে রাখবে কিংবা তারা অনুসরণ করবে যে আমরা ঐক্যবদ্ধ হয়ে এত বড় একটা কাজ সম্পাদন করতে পেরেছি। কিন্তু এখন যাদের দ্বারা সম্পাদিত হলো কাজ, সেখানে জুলাইয়ের গণ অভ্যুত্থানের প্রথম সারির দাবিদার তারা অনুপস্থিত। পরবর্তীতে বিএনপির মতো একটি শক্তিশালী দল তারা বললেন যে তাদের সাথে প্রতারণা করেছে ঐক্যমত্য কমিশন এবং সরকার। কাজেই তাহলে বিশ্ববাসী কি মেসেজ পেল?
সরকারের তরফ থেকে, যে বিশ্ববাসীর মেসেজ পেল যে তাদেরকেও ভুল বার্তা অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস দিয়ে আসছেন। তিনি যে ঐক্যের কথা বলছেন এটা ফুলঝুরি, প্রকৃতপক্ষে আসলে যাদের নিয়ে ঐক্যের কথা তারাই অন্তর্বর্তী সরকারকে প্রশ্নবিদ্ধ করছে কিংবা নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে। কাজেই বিশ্ববাসীর কাছেও বাংলাদেশ আপনার ছোট হচ্ছে বারংবার ডক্টর মোহাম্মদ ইউনূসের দেওয়া বিভিন্ন ধরনের বক্তব্যের পরিপ্রেক্ষিতে। কাজেই বিএনপির এখন কঠিন সময় এবং বিএনপি গুলোকে সামাল দিতে পারবে কিনা, কারণ পাঁচই আগস্টের পর থেকে অদ্যাবধি বিএনপির মধ্যে যে মানসিকতা কিংবা যে সাংগঠনিক দক্ষতা এ পর্যন্ত তারা দেখিয়েছেন এবং বারংবার তারা ঠকেছেন এবং তাদের মাথায় কাঁঠাল ভাঙা হয়েছে, বারংবার তাদেরকে বুঝ দিয়েছে একটা, ধরিয়ে দিয়েছে আরেকটা। এবারও জুলাই সনদ স্বাক্ষর তারা করলেন, তাকে দেখানো হয়েছে একটা এবং সেখানে কলা দেখিয়ে মূলা ধরিয়ে দিয়েছে। এখন তারা বলছেন যে তাদের সাথে প্রতারণা করা হচ্ছে। কাজেই ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আপনি সনদে সই করার পর যদি বলেন তাদের সাথে প্রতারণা হয়েছে, তারা কথা রাখেনি, তাহলে এই ব্যর্থতার দায় আপনাদেরকেই বহন করতে হবে। এবং আপনারা যেটা বলছিলেন যে এটা হাস্যকর যে প্রস্তাবগুলো সুপারিশ দেওয়া হয়েছে, জনগণও আপনাদের এই কর্মকাণ্ডের কারণে তারাও এটাকে আপনাদেরকেও বলছে যে এটা আসলে তারা হাসির পাত্র হয়ে যাচ্ছেন দিন দিন, এবং হাসির পাত্র হয়ে যাচ্ছেন দিন দিন। এর প্রতীয়মান হচ্ছে যে জাতীয় নাগরিক পার্টি তাদেরকে নিয়ে যেভাবে সমালোচনা করছে, বিএনপির মতো রাজনৈতিক দল এটা গ্রহণ করছে, এটাই আসলে অবাক করার মতো বিষয়। অন্য কোনো দল হলে, ছোট দল যদি হতো তাহলেও তো তারা রাজপথে নেমে যেত, অথচ বিএনপি সেটাকে হজম করছে আর বলছে রাজনীতিতে এমনটাই হওয়া উচিত। আসলে এমনটাই কি হওয়া উচিত সময়ই বলে দিবে এবং হয়তোবা আস্তে আস্তে বিএনপি টেরও পাচ্ছেন এবং সেই সাথে ধরাও খাচ্ছেন। কাজেই বিএনপি একটা কুপোকাত অবস্থার মধ্যে আছে, মহাবিপদের মধ্যে দিয়ে যাচ্ছে, সরকারও একটা মহাবিপদের মধ্যে দিয়ে যাচ্ছে এবং এই যে নির্বাচন পেছানোর একটা তৎপরতা দেখা যাচ্ছে, একই সাথে বিএনপিকে নির্বাচন থেকে একঘরে করার একটা প্রবণতাও দেখা যাচ্ছে এবং আগামী নির্বাচনটা সত্যিকার অর্থে এই সরকার করতে পারবেন কিনা সেটার আলামত এখন পর্যন্ত দৃশ্যমান নয় কিংবা সরকারের পক্ষে সম্ভবপর নয় এবং এই সরকারের সেই দক্ষতা নেই বললেই চলে, শূন্যের কোঠায় বলা যায়। এবং সরকারও নির্বাচন নিয়ে শঙ্কা প্রকাশ করছেন এবং সরকারের দায়টা অজ্ঞাত আপনার হামলাকারীদের উপরে দিয়ে চালিয়ে দিচ্ছেন। কাজেই সার্বিক বিষয়গুলো বিএনপির মহাবিপদ, অন্তর্বর্তী সরকার যায় যায় অবস্থা নিয়ে আজকের এই আলোচনা শেষ করব এখানেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভরাত্রি।